খুব সহজে তিতা ছাড়া করলা ভাজি করে দেখাবো আজকে। অনেকে তিতার কারণে করলা ভাজি খেতে চান না। আমি ফার্স্টে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি করলাকে লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে নিয়ে ঝরিয়ে দিয়েছিলাম। সাথে আমি কিছু আলু কুচি দিব। তো আমি কড়াই একে একে সব কিছু উপকরণ দিয়ে নিচ্ছি। করলা দিয়ে নিলাম। ভালোভাবে কষলিয়ে আপনারা ধুয়ে নেবেন করলা। বেশি করে লবণ দিয়ে করলাকে ধুয়ে নিলে, ভালোভাবে কষলিয়ে তারপর ধুয়ে নিলে তিতা ভাবটা চলে যায়, এতে কোনো রকম তিতা হয় না করলা। তারপর আমি এখানে কিছু কিউব করা আলু দিয়ে দিলাম। কোনো ভাজিতে বেশি করে পেঁয়াজ দিলে ভাজিটা খুব টেস্ট হয়। তো আমি এখানে অনেকগুলো পেঁয়াজ এবং আমার ঝাল অনুযায়ী আমি কাঁচামরিচ দিয়েছি। আপনারা ঝাল কম খেলে কাঁচামরিচ কম দিবেন। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে কষলিয়েছিলাম, তার জন্য আমি সামান্য লবণ দিয়েছি। পরে টেস্ট করে আমার টেস্ট অনুযায়ী আমি লবণ দিব। এখানে আপনারা আপনাদের স্বাদ মতন লবণ দিয়ে নেবেন। আমি সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম কালারটা আসার জন্য, হলুদ কালার যেন হয়। এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি। করলা তেতো হলেও করলার অনেক গুণ রয়েছে। মানব স্বাস্থ্যের জন্য এই সবজিটা অনেক উপকারী। করলার সবচেয়ে বেশি গুণ হচ্ছে এটি হজমের উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করতে এর ভূমিকা আছে অনেক। করলার গুণ বলে শেষ হবে না। তো আমরা নিয়মিত সব ভাতের সাথে প্রতিদিন একটা করে ভাজি রাখার ট্রাই করব। শাক সবজি যেটাই হোক না কেন আমাদের খাবারের অভ্যাস আনতে হবে যে তেতো হলেও আমাদের খেতে হবে শরীরের জন্য। তো এখানে আমি করলা আর আলুটা একদম ভাজা ভাজা হয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা নামাবেন। অনেকে হাফ সিদ্ধ খায়, অনেকে একদম ভাজা ভাজা করে ফেলে। তো আমি একদম ভাজা ভাজা করিনি এখানে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো কথা ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে এ পর্যন্ত, লাস্ট পর্যন্ত ভিডিওটা এনজয় করতে থাকেন। আল্লাহ হাফেজ।